এক সময়ের কথা, এক ছোট শহরে গৌরব নামের এক যুবক থাকত। সে খুবই অলস ছিল এবং তার প্রয়োজনীয় কাজগুলো সব সময় পিছিয়ে দিত। এই কারণেই সে পড়াশোনায় ভালো ফল করতে পারত না। তার পরিবারের লোকেরা সবসময় তাকে বলতো যে, বাবা, সময়ের মূল্য বুঝো, যে সময় তুমি এখন নষ্ট করছ তার কখনো ফিরে আসবে না। কিন্তু সে সবসময় তাদের কথাকে উপেক্ষা করত। সে ভাবত, এখন তো অনেক সময় আছে, পরে করব। সে পড়াশোনা করার জন্য শহরে গেল, কিন্তু তার অভ্যাসগুলো বদলাল না। সে সারাদিন বন্ধুদের সঙ্গে মজা করত আর রিলস কল করেই সময় কাটাত। গৌরবের শহরে এক বৃদ্ধ মানুষ থাকতেন, যিনি খুব জ্ঞানী ও সৎ ছিলেন। একদিন গৌরব ঠিক করল, সে ওই বৃদ্ধ লোকটির সঙ্গে দেখা করবে, যাতে কিছু শিখতে পারে। গৌরব ওই বৃদ্ধ লোকটির কাছে গেল। বৃদ্ধটি একটি গাছের নিচে বসে ধ্যান করছিলেন। গৌরব তাকে নমস্কার করে বলল, আমাকে সাহায্য করুন, আমি জীবনে ব্যর্থ হয়ে যাচ্ছি। আমার বন্ধুরা সবাই আমার থেকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি সবসময় পিছনে পড়ে থাকি। আমি ওদের চেয়ে ভালো হতে চাই। আপনি বলুন, আমি এটা কিভাবে করতে পারি? বৃদ্ধ লোকটি বললেন, বাবা, তুমি সংগ্রামের মুখোমুখি হচ্ছ কারণ তুমি সবসময় তোমার কাজগুলো পিছিয়ে দাও এবং সময়ের কদর করো না। আমি তোমাকে একটি গল্প শোনাব, যার মাধ্যমে তুমি সময়ের মূল্য বুঝতে পারবে। বৃদ্ধ লোকটি গল্প শুরু করলেন। এক সময়ের কথা, এক রাজা ছিলেন যিনি খুব দয়ালু ছিলেন। তিনি তার প্রজাদের খুব ভালোবাসতেন এবং তাদের সাহায্য করতেন। একদিন তিনি এক ব্যক্তির সঙ্গে দেখা করলেন যিনি খুব অলস এবং দরিদ্র ছিলেন। তার কাছে না টাকা ছিল, না চাকরি, না সম্মান। তিনি সবসময় নিজের সমস্যার জন্য অন্যদের দোষ দিতেন। রাজা তাকে জিজ্ঞেস করলেন তার জীবন ও সমস্যাগুলোর বিষয়। সেই ব্যক্তি বলল, জানি না মানুষ আমার সম্পর্কে এমন কেন বলে যে আমি কিছু করতে পারি না। যখনই আমি কোনো চাকরি খুঁজতে যাই, সবাই আমাকে না বলে দেয়। রাজার তার জন্য খারাপ লাগল। রাজা বললেন, চলো একটা চুক্তি করি। সূর্যাস্তের আগে তুমি আমার রাজদরবারে এসো এবং যতটা সোনারূপা তুমি নিয়ে যেতে পারবে সব তোমার হবে। লোকটি খুব খুশি হল এবং রাজাকে ধন্যবাদ জানাল। সে দৌড়ে নিজের বাড়িতে গিয়ে স্ত্রীকে সব বলল। তার স্ত্রীও খুব খুশি হল এবং বলল, যাও, তাড়াতাড়ি গিয়ে সোনের রূপা নিয়ে এসো। লোকটি বলল, আমি এখনই যেতে পারব না, আমি ক্ষুধার্ত, আগে আমাকে খেতে দাও। তার স্ত্রী তাড়াতাড়ি খাবার তৈরি করে দিল। সে ধীরে ধীরে খেতে লাগল এবং ভাবল, আমার তো অনেক সময় আছে, খাওয়া শেষ করে খাজানা নিতে যাব। খাওয়া শেষে তার ঘুম পেয়ে গেল। সে ভাবল, আমি একটু ঘুমিয়ে নিই, তারপর যাব। সে ভাবল সামান্য সময় ঘুমাবে, কিন্তু দুই ঘন্টা ঘুমিয়ে ফেলল। ঘুম থেকে উঠে দেখল অনেক দেরি হয়ে গেছে। সে তাড়াতাড়ি কিছু ব্যাগ নিয়ে রাজদরবারের দিকে দৌড় দিল। রাস্তায় প্রচণ্ড রোদ পড়েছিল। সে ক্লান্ত হয়ে গেল।
সে ভাবল, একটু গাছের নিচে বিশ্রাম নিই, তারপর এগোব। গাছের নিচে ঠান্ডা হাওয়া বইছিল, তাই আবার তার ঘুম পেয়ে গেল। এবার সে চার ঘন্টা ঘুমিয়ে ফেলল। যখন সে জেগে উঠল, দেখল সন্ধে হয়ে আসছে এবং সূর্য ডুবের উপক্রম। সে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে রাজদরবারের দিকে দৌড় দিল, কিন্তু সেখানেই পৌঁছে দেখল সূর্য ডুবে গেছে, দরজাগুলো বন্ধ হয়ে গেছে। সে খুব দুঃখ পেল। সে ধনী হওয়ার একটি বড় সুযোগ হারিয়ে ফেলল, কারণ সে সময়ের মূল্য বুঝতে পারেনি। বৃদ্ধ লোকটি গল্প শেষ করে গৌরবের দিকে তাকালেন। গৌরবের মুখে কোনো কথা ছিল না। সে নিজের ভুল বুঝতে পারল। সে বৃদ্ধ ব্যক্তিকে ধন্যবাদ জানাল এবং বাড়ি ফিরে গেল। সে বুঝল, সময় খুব মূল্যবান, একে নষ্ট করা উচিত নয়। সেই দিন থেকেই গৌরব তার লক্ষ্যের দিকে কাজ করা শুরু করল। সে কাজ ফেলে রাখার অভ্যেস সেরে দিল এবং খুব পরিশ্রমী হয়ে উঠল। কয়েকদিনের মধ্যেই সে তার সব বন্ধুদের থেকে এগিয়ে গেল এবং কলেজের সবচেয়ে মেধাবী ছাত্র হয়ে উঠল। এই গল্প থেকে আমরা শিখি, সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি আমরা একে নিরর্থক কাজে নষ্ট করি, তাহলে আমাদের কাছে আফসোস ছাড়া কিছুই থাকবে না। প্রতিটি সুযোগের সঠিক সময়ে সদ্ব্যবহার করা উচিত, কারণ হারানো সময় আর কখনো ফিরে আসে না। তাই আজ থেকেই তোমার সময় সঠিক ব্যবহার করো এবং তোমার লক্ষ্যে মনোযোগী হও। বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি লাইক করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি তোমরা এমনই আরও প্রেরণাদায়ক গল্প শুনতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করো, যাতে আমাদের নতুন গল্পগুলো তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে।